প্রায় 10 মিনিট হাঁটার পর কালেঙ্গার ছোট ছনবাড়ি এলাকায় পৌঁছে যাই আমি এবং সুমন।
যেখানে আগে থেকেই অপেক্ষা করছে ডর টিম এবং আজকের অতিথিরা। পা ঠিকঠাক আছে?
এসে পড়ছি বন্ধু। না আচ্ছা দোস্ত, আমার তো পায়ের কথা মাথায় আসতেছে না। Did you see this area? এরকম ডার্কনেস অনেকদিন পরে দেখলাম ম্যান।
সবচেয়ে বড় কথা হচ্ছে আমি কয়বার যে মানে চিটপটাং হয়ে পড়তে গেছি,
তো মানে পড়ে যাওয়া একটা জিনিস, আমি যেটা মানে বোঝাতে চাচ্ছি যে অন্ধকারেরও একটা অন্ধকার থাকে। মানে ঢাকা শহরের ভিতরে যারা শহরে থাকে তারা কিন্তু এই অন্ধকারটা চেনে না, এই অন্ধকারটার সাথে পরিচিত না।
ভয়ঙ্কর অন্ধকার। এক কথায় এই এক কথায় হচ্ছে এত গাঢ় অন্ধকার, এটা দেখলেই ভেতরে একটা মানে অন্যরকম একটা ভয় কাজ করে।
রাইট, অন্যরকম একটা আবেশ সৃষ্টি করে। যাই হোক, এমন এলাকায় ডরের জন্য ভালো, বাট সবাইকে বলতে চাই, আমি মানে বাজি লেগে বলতে পারি দোস্ত, এই অন্ধকার সবাই চেনে না।
যাক, সবাই এই অন্ধকারের মধ্যে কিন্তু সেট আপ নিয়ে বসে আছে এবং এই অন্ধকারে সচরাচর কেউ আসতেও চায় না। দেখি সাথে যারা আছে তাদের কেমন লাগছে।
অনেকেই আছে। চল জনি ভাইটা শুনি আগে, ওকে?
জনি ভাই, আমরা যেটা ডর টিমের কাছে শুনেছি যে আপনার লাইফেও এই ধরনের কিছু ঘটনা আছে এবং সেজন্যই হচ্ছে আজকে আপনি আমাদের সাথে আছেন।
জি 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 জি
এবং তার আগে আপনার কাছ থেকে আপনার পরিচয়টা একটু ভালো করে জানতে চাই যে আপনি কোথায় থাকেন, কি করেন,
আমি জনি, বাড্ডা থেকে এসেছি। আমার ডর খুবই ভালো লাগে, এই জন্য আমি এই ডরের টিমের সাথে আজকে আসছি আমার স্টোরি বলার জন্য।
এবং আমাদের বিশ্বাস যে আপনার কাছে এমন কিছু ঘটনা আমরা পাবো যে ঘটনা শুনে আজকে আমাদেরও ভালো লাগবে।
জি,
তো জনি ভাই, কি করেন আপনি?
আমি একটা কোম্পানিতে গাড়ি চালাই।
গাড়ি চালাচ্ছেন।
জি।
ওকে জনি ভাই, তাহলে আমরা আপনার ঘটনায় ঢুকি যে কি ধরনের ঘটনা আপনি বলতে চান। শুরুতে কোন ঘটনাটা বলবেন?
শুরুতে আমি বলবো যে আমার চুয়াডাঙ্গা জেলা যে হসপিটাল আছে, সদর হসপিটাল, ওইখানকার একটা মর্গের ঘটনা বলবো।
মর্গের ঘটনা।
জি জি।
ওকে, এটা কতদিন আগের ঘটনা?
এই ঘটনাটা আমার ঘটছে 2003 সালে।
মানে প্রায় 10-11 বছর আগের ঘটনা।
জি জি।
ওকে ফাইন, তাহলে আমরা শুরু থেকে একটু শুনি যে কি ধরনের ঘটনা ছিল।
শুরু থেকে বলি, আমার ফুবু উনি ডেলিভারি হওয়ার জন্য হসপিটালে গেছিল।
আচ্ছা,
তো বাট আমি তার আগের দিন খবর পাইছি, ওই দিনকে যাওয়া সম্ভব হয়নি, তার পরের দিন গেছি হসপিটালে।
তখন আপনি ওখানেই থাকেন?
তখন আমি ঢাকা থেকে গেছি চুয়াডাঙ্গাতে।
আচ্ছা, ঢাকা থেকে ওখানে গেছেন।
জি।
ওকে।
আমার একটা খুবই ভালো নেশা এবং খারাপ নেশা বলবো, আপনারা যে যাই বলেন, যে প্রত্যেকটা হসপিটালের মর্গটাকে দেখার জন্য আমার মনটা খুব কৌতূহল জাগে।
মানে আপনি মর্গের প্রতি আপনার একটা টান রয়েছে।
মানে জি জি, টান আছে, কেন জানি না, যেই হসপিটালে যাই আমি আগে মর্গটাকে খুঁজি যে এখানে লাশগুলারে কি করা হয়।
মাই গড, মানে এটা তো অদ্ভুত।
আমার
মানে আমরা সাধারণত মর্গের জায়গাটাকে এড়িয়ে চলার চেষ্টা করে, একটা ভয় কাজ করে ওই দিক দিয়ে গেলেই বা ওইটার আশেপাশে গেলেই, আর আপনার উল্টা ওইখানে মানে আগ্রহ।
জি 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 জি, যে মর্গে একটা লাশ নিচ্ছে, একটা লাশ কিভাবে কাটছে, এটা আমার দেখতে খুব ভালো লাগে।
আপনি কখনো দেখেছেন লাশ কাটতে?
হ্যাঁ, আমি লাশ কাটতে দেখেছি। ইভেন আমি যে ঘটনাটা বলবো আমি জড়িত লাশ কাট।
আচ্ছা, তাহলে আমরা এবার ঘটনাটা শুনি, আসলে কিভাবে ঘটনাটা শুরু।
জি, ঘটনাটা আমার একটা চাচার শালা হয় উনি, আপনার এটা আমাদের অঞ্চলে কিছু বাহিনী আছে, এই বাহিনীতে মার্ডার করে।
আচ্ছা, যে বাহিনীগুলো মার্ডার করে।
হ্যাঁ, বাহিনীগুলোকে অনেকে মার্ডার করে। তো উনি মার্ডার হয় 2 দিন ডেড বডিটা পানির ভিতরে ছিল।
আচ্ছা, মানে আপনার চাচার শালা মার্ডার হয়েছে।
হ্যাঁ, মার্ডার হয়েছে, তার ডেড বডিটা 2 দিন পানির ভিতরে ছিল।
আচ্ছা।
তখন ছিল শীতের শেষের দিকে।
হুম হুম।
তো আমি হসপিটালে আমার ফুফুকে দেখতে গেছি এবং ফুফুর ছেলে হয়েছিল, তাকে আমি দেখতে গেছি। তো হঠাৎ আমি মর্গে যাই ফার্স্ট টাইম। তখন হসপিটালটা আমি যেই টাইমে গেছি সকালে 8:30, তখন হসপিটাল ক্লিন করা হচ্ছিল, তো ওই সময় কাউকে ঢুকতে দেওয়া হয় না।
আচ্ছা।
তো আমি আমার মনে একটা ইয়ে আছে যে একটু মর্গে যাব। ইভেন আমাদের চুয়াডাঙ্গাতে অনেক লাশ প্রতিদিনই দেখা যাচ্ছে 5টা 3টা করে আসে, তো ওই লাশগুলা সবাই দেখতে যায় কম বেশি।
কি কিনলেন? হুম? হাত?
তো আমি ওই দিনকে গেছি। তো চাচার সাথে দেখা, জিজ্ঞাসা করলাম চাচা আপনি এখানে কি করেন? তো চাচা বলছে যে আমি এখানে এসেছি, আমার একটা শালা মার্ডার হয়েছে, তার ডেড বডিটা দেখার জন্য।
আচ্ছা,
তো তখন আমি ওখানে ওনাকে বললাম যে কোথায় ডেড বডি আপনার? সে বলছে ওই যে পাটি দিয়ে মড়ানো। তো পাটিটা খুলে দেখলাম যে তার প্রত্যেকটা স্টেপ মাথার উপরে,
মানে মাথার উপর আঘাতের দাগ।
আঘাতের দাগগুলো মাথার উপরে। তো মাথার উপরে হলে আমি দেখে আমার কাছে কেমন একটা লাগলো, মানুষটা অনেক পরিষ্কার মনে হলো, তার হালকা দাঁড়িয়ে আছে। তো ওখানে ডোম আসছে, তো ডোমের সাথে আমি পরিচিত, কারণ ওই মাঠে আমি ক্রিকেটও খেলি, মর্গের পিছনের মাঠটাতে।
আচ্ছা। হুম হুম।
তারপরে ওনাকে যখন দেখা হলো বললাম যে এটা তো আমাদের রিলেটিভের লাশ, তো এটাকে কিভাবে কি করা যায় আপনি একটু দেখেন। ও ঠিক আছে, ডাক্তারকে আমি বলছি, থানার থেকেও লোক আসছে। তখন আমরা চারজনা মিলে ডেড বডিটা মর্গের ভিতরে ঢুকাইলাম।
আচ্ছা,
ঢোকানোর পরে লাশটা আমি নিজেই খুলছি, পাটির হ্যাঁ রশিগোলা।
পাটি মোড়ানো থেকে।
লোকটা দেখলাম একটা এমন একটা মায়াবী চেহারা।
2 দিন যাবৎ পানির মধ্যে ডুবানো ছিল, একটু বিকৃত হয়ে যাওয়ার কথা।
না, বিকৃত হয়নি লাশটা, শীতের দিন থেকে বিকৃত হয়নি।
আচ্ছা আচ্ছা।
ওনার হাত পা গুলো হয়ে গেছিল সাদা, এমন সাদা হয়ে গেছিল যে মানে এই সাদাগুলা দেখা যায় না।
ওকে।
মানুষটা, জি জি, মানুষটা কালো কিন্তু লাশ সাদা টাইপের হয়ে গেছে।
রক্ত শূন্য হলে যেরকম। আচ্ছা।
তো যাই হোক, আমরা খুলে টুলে দাদাকে বললাম, দাদা আমি যদি একটু আপনার সাথে হেল্পে আসি যে লাশটা কিভাবে কাটেন। উনি আমাকে ঝাড়ি মারলো যে না আপনি ভয় পাবেন, আপনি চলে যান। তো ইভেন আমার একটা জিনিস কাজ করলো যে অপারেশন থিয়েটার যেখানে আর লাশ কাটার রুমটা ঠিক দুইতলা, আর লাশ কাটার রুমটা হচ্ছে দুইতলার নিচে, অতএব আমি থিয়েটারের পাশে গেলে অবশ্যই দেখতে পারবো।
ওকে।
তারপরে আমি ঠিকই ওইভাবে চলে যাই, গিয়ে তখনও লাশটা কাটা হয় নাই। তো যাক, লাশটা কাটা হয়েছে তখন বাজে ঠিক 10:30।
দিনের বেলা না রাত?
জি, দিনের বেলা লাশটা 10:30টার সময় কাটা হচ্ছে।
হুম হুম।
তো ফার্স্ট টাইম তারা এখানে ইয়ে করে, হ্যাঁ কপালটা আমি ফার্স্ট টাইম ওটা দেখছি।
মানে কোথায়, কপালে? আচ্ছা।
তো আপনার দুইতলা থেকে মানে গ্লাসে ইয়ে না, আগলা জায়গাটা কিন্তু ভালোভাবে দেখা যাচ্ছে যে লাশটা কাটছে, মানে আমি তার হাত পা গুলো দেখতে পাচ্ছি যে চাকুটা সে চালাচ্ছে, কপালটা ইয়ে করছে, সরাচ্ছে।
হুম হুম। আচ্ছা।
সরানো টরানোর পরে আমি ঠিক 12টা বাজে হাসপাতাল থেকে বেরিয়ে আসি।
আচ্ছা,
যে আমি ফুবুকে বললাম, ফুবু আমি তো চলে যাচ্ছি। উনি আমাকে বললো, বাবা তুমি আমার জন্য খাবার নিয়ে এসো বা তোমার।
আপনি এটা দেখে ভয় পাচ্ছেন না?
না, আমি ভয় পাচ্ছি না, কিন্তু আমার ভিতরে ওই যে কাঁটাগুলো দেখছি হালকা ভাসতেছে চোখে। উনি আবার আমাকে বললো যে তোমাকে একটা ডিউটি দিই, আমার যারা দেখতে আসছে তাদের জন্য একটু খাবার নিয়ে আসবা।
ওকে,
এবার মূল ঘটনাটা, হসপিটাল থেকে আমার বাড়িতে যাইতে লাগে অনলি 10 মিনিট।
আচ্ছা
আমি হসপিটালের গেট দিয়ে বেরিয়েছি। তো অনেক সময় আমি রিস্কায় যেতে পারতাম, রিস্কায় যাইনি। আমার একটা ফ্রেন্ডের বাসা আছে, ওকে দেখা করে তারপর আমি যাব। ওর নাম অবশ্য শিশির। তো ওর বাড়ির পিছনে আর কলেজের পাঁচিল লাগানো, তো ওর বাড়ির সামনে দিয়ে কলেজের পাঁচিলের পিছনে আমাকে যেতে হবে।
আচ্ছা,
ওখানে একটা সিঁড়ি আছে এপাশ থেকে ওপাশ। তো ওই সিঁড়িটা যখন আমি কাছাকাছি, আমি একটা হোঁচট খাই। তখন বেজে গেছে আপনার 12:30 12:45। তো যাই হোক, আমি যখন সিঁড়ি দিয়ে উঠে পাঁচিলের উপরে চলে যাই, মোটামুটি এ পাশ থেকে উঠে ওপাশে নামবো, এটা মানে জি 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 একটা সিঁড়ি লাগানো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এ পাশ থেকে উঠে এ পাশে যেতে হবে।
একটা দেয়ালের মধ্যে একটা সিঁড়ি লাগানো, একটা মইয়ের মতো লাগানো আছে, দেয়ালের অপর পাশে নামবেন।
জি জি। তো আমি যখন ওখানে উঠছি, পিছন সাইডে বলি, ওই জায়গাটা আগের থেকে একটু খারাপ।
মানে খারাপ বল।
খারাপ বলতে ওই জায়গাটাতে আপনার অনেক সময় অনেকজন অনেক কিছু দেখছে। যেখানে কলেজের পিছন সাইড ওখানে ছুঁইপাড়া থাকে, দুইটা তাল গাছ আছে, জোড়া তাল গাছ বলা হয়।
আচ্ছা,
তো একই লোক যাকে আমি মর্গের ভিতরে দিয়ে এসেছি, সেই লোকটা ওখানে দাঁড়ানো, তার গায়ে যেই চাদর ছিল সেই চাদর পরা, এবং সে ওখানে দাঁড়ানো মাথাটা নিচ করে দিনের বেলা। মানে এটা দেখার পর একটা মানুষ, সুস্থ মানুষ যে সুস্থ হয়ে বাড়িতে যাবে, এটা সম্ভব নয়।
আশেপাশে আর কোনো মানুষ ছিল?
আশেপাশে কেউ নাই, কলেজটা ছুটি ছিল, ওখানে কলেজের ম্যাচ, ওখানে একটা লোক নাই।
আচ্ছা,
বাট ওই জায়গার থেকে আমার কলেজের গেটে হেঁটে আসতে মিনিমাম 3 মিনিট থেকে 4 মিনিট লাগবে। একটা লোক নাই, কেউ নাই। ওই লোকটা ওখানে দাঁড়ানো, আমি তো দেখে পুরা সাইলেন্ট হয়ে গেছি যে এটা কি হচ্ছে, কি কারণে উনি আমার সামনে আবার। তো যাক, আবারও যখন নিচে থেকে তাকাইছি, আবার যখন তাকাইছি নাই, লোকটা নাই তো নাই। তো আমি এইভাবেই একটা মনের ভিতরে একটা সাহস নিয়ে যাচ্ছি সামনের দিকে। তো সামনে কোনো লোক পাচ্ছি না। দিনের বেলায় কলেজের লোক থাকে, অনেক স্টুডেন্ট আছে, কেউ নাই, কেন নাই? যাচ্ছি, যাইতে যাইতে ঠিক আমি কলেজের গেট পার হলাম, মেন রাস্তা পার হলাম। আবার আমি যাচ্ছি ওয়াবদার ভিতর দিয়ে, ওয়াবদার ভিতরে একই রাস্তা। যখন আমি ওয়াবদায় ঢুকি তখন জোহরের নামাজ অলমোস্ট আজান দিচ্ছে। তো আমি ঠিক ওই সিঁড়ির থেকে 20 কদম আগে তখন আজান শেষ হয়ে গেছে। ঠিক আবারও যখন আমি ওই সিঁড়িতে উঠতে গেছি, একই পজিশনের একই ম্যান দাঁড়ানো,
সে কি করছে দাঁড়িয়ে? কি
সে দাঁড়িয়ে আছে, স্টিল now সে দাঁড়িয়ে আছে, মাথাটা নিচ করে, সে কোনো কথা বলছে না। কিন্তু আমি একই জিনিস ডবল দেখছি। আমি যখন নামতেছি উপর দিয়ে, তখন সে আমার পাশ দিয়ে মনে হলো উঠলো, যে আমার পাশ দিয়ে যখন একটা মানুষ উঠে যাবে অবশ্য তার সাথে আমার সাথে লাগবে। আর সিঁড়ির এক হাত থেকে এক হাত 4 আঙুল চড়া না, একজন খুব সুন্দর মতো যাওয়া যায়, দুজনা গেলে টাচিং হবে।
খুব বেশি চওড়া না। আচ্ছা,
কিন্তু ওই টাচিংটা আমার সাথে হয়নি। কিন্তু সে যে উঠতেছে, আমি স্টিল now দাঁড়িয়ে গেছি। যাক গেল, বাড়িতে গেলাম, এটা কারোর সাথে শেয়ার করলাম না, গোসল করলাম, খায়ও নাই। আবার হসপিটালে ভাতের বাটি নিব, রেডি হচ্ছি। আধা ঘন্টা পরে আমি আবার হসপিটালে রওনা হয়ে যাই।
হুম।
যখন আমি রিক্সা নিয়ে গেছি তখন আর এভাবে যাই নাই, কারণ আমার ভিতরে একটা ভয় কাজ করছে। ঠিক হসপিটালের গেটে যখন আমি ঢুকছি তখন ওই লাশটা আর ওই সেম ভ্যানালা বেরিয়ে গেল আমার সামনে দিয়ে।
মানে সেম ভ্যানওয়ালা মানে বুঝলাম না।
যে ভ্যানালা লাশটা নিয়ে আসছে, যে পাটি দিয়ে মরিয়ে নিয়ে আসছে, মানে ওই ভ্যানটা ওদের যে কাজগুলো সেরে নিয়ে চলে যাচ্ছে, লাশটা নিয়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা। আর লাশটা? ও, মানে ওই হাসপাতালের কাজ শেষ করে, পোস্টমর্টম শেষ করে।
মানে আপনার হ্যাঁ ময়না, হ্যাঁ হ্যাঁ যেটা আমরা বলি পোস্টমর্টম যেটা বলি, ওইটা শেষ করে নিয়ে যাচ্ছে।
ওকে।
তো আমি চিন্তা করলাম আমি এনাকে বারবার একই জায়গায় দেখলাম, কিন্তু এখন এনাকে কেন নিয়ে যাচ্ছে? আমার কৌতূহল আরো জাগছে। তো ডোম সাধারণত সবসময় ওখানেই থাকে।
হুম হুম।
ডোমের সাথে আমার দেখা হয়েছে। আমি কাছে যে লাশটা আপনি সকালবেলা ইয়ে করলেন সেটা কখন ছাড়ছেন? কই যে কিছুক্ষণ আগে চলে গেল। আমি কে দাদা একটা কথা বলি? কই বলেন। আমি কই এই লাশটাকে আমি দুই সিচুয়েশনে দুই জায়গায় দেখছি, কোথায়? আমি এখানে এখানে। কয় দাদা কি বলবো, এই লাশটা যখন আমি কাটতে গেছি তখন আমার কাছে কেমন যেন লাগছে। আমি একসাথে 10টা লাশও কাটছি এই হসপিটালে। তো এই লাশটা কাটার সময় আমার নিজের ভিতরে যেন কেমন একটু লাগছে। হসপিটালে সবকিছু দিয়ে আসলাম বাড়িতে, ওই চাচাকে ধরলাম, যার রিলেটিভ, যার মানে শালক।
যার শ্যালক মারা গেছে।
হ্যাঁ হ্যাঁ, বললাম চাচা যে লোকটা মারা গেছে এই লোকটা কয় এই লোকটা 5 ওয়াক্ত নামাজ পড়তো, খুব কোরআনী হাফেজ একটা লোক ছিল। তো আমি বললাম চাচা এই ব্যাপার। তখন আমিও নামাজ পড়তাম, তো হয়তো এই কারণে কি উনি বারবার আমাকে জিনিসটা দেখিয়েছে কি, আমি এটা আজও বুঝতে পারি না।
কিন্তু মানে এর পরবর্তীতে আর কখনো মানে রাতের বেলা বা কখনো দেখেননি?
হ্যাঁ, এর পরবর্তীতে না, এর পরবর্তীতে আমাকে দিনের বেলায় সে আমি এটা ফেস করছি, টোটালি 3 বছর বন্ধ হয়ে গেছে ফেস করাটা। সে আমার সামনে ওই টাইম গুলোতে আসছে। অ্যাশ কালারের চাদরটা দিয়ে লাশটা মোড়ানো ছিল, আর খেজুরের যে পাটিগুলো আছে ওই পাটি দিয়ে মোড়ানো।
হুম হুম হুম।
অনেক সময় রাত্রে 12টা 1টার সময় আমার ডিউটি শেষ করে বাসায় যায়, তখন আমার সামনে পড়েনি।